এই ওমর ফারুক নামের এই বক্তা আসলে সে যে কোন ধরনের বক্তা, কোন ধরনের মুফাসসির আমি জানি না। কিছুদিন পূর্বে একজন হাফেজ, সেও কিন্তু টিকটকার হয়েছিল, ওও কিন্তু কোরআন তেলাওয়াত করে শুনিয়েছিল বাংলাদেশে, আমি একজন হাফেজ। টুপি আর পাঞ্জাবি থাকলেই আলেম বলা যায় না, পাঞ্জাবির ঝুল লম্বা হলেই পরে আলেম হওয়া যায় না, দাড়ির লম্বা উঁচু খাটো বাচ্চা এগুলো দেখলেই বা থাকলেই আলেম হওয়া যায় না। আলেম হতে গেলে জ্ঞানী হওয়া লাগে, আলেম হতে গেলে কোরআন ও হাদিসের জ্ঞান তার ভিতরে থাকতে হবে। আর ওই অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন ও রাষ্ট্র জীবন তথা ইন্টারন্যাশনাল জীবনে যদি তার কোনো চিন্তা চেতনা থাকে, তবেই সেই মানুষকে আলেম বলা হবে। ভাইয়েরা, আমার দৃষ্টান্ত দিচ্ছি। এলাকায় একটি বিয়া শুরু হয়েছে, বিয়া পড়াতে হবে। এক মেয়ে, মসজিদের ইমাম সাহেব ছুটিতে চলে গেছেন, মুয়াজ্জিন সাহেবও চলে গেছেন বাসায়। তো ওই মসজিদের বারান্দায় দুইজন তাবলিগের ভাই এসে শুয়ে পড়েছেন, খাবার নাই দাবার নাই, শুয়েই আছেন দুজনে। হঠাৎ করে একজন লোক এসে বললেন, ভাই আপনাদের দুজনার দাওয়াত থাকলো, আমার মেয়ের বিয়েটা পড়াতে হবে। এরা দুজন হুজুর মিলে এই বিয়ে বাড়িতে চলে গেলেন। সেখানে গিয়ে এবার বিয়ের আসরে খাওয়া দাওয়া শেষ করে বসে বললেন। রাত প্রায় তিনটা বেজে গেল, বর পক্ষ চলে আসলো মেয়ের বাড়িতে। বলা হলো, হুজুরেরা, ও ভাই সাহেবেরা, বিয়াটা পড়াইয়া দেন। বড় হুজুর এখন ছোট হুজুর রে বলে, হুজুর আপনাকে আমি শ্রদ্ধা করে সম্মান দিয়ে বলছি, আপনি বিয়াটা পড়ায় দেন। এখন বড় হুজুর বলে, না, আমি তোমারে বলছি, তুমি ছোট হুজুর, তোমারে স্নেহ করে বলছি, তুমি বিয়াটা পড়ায় দাও। আসল কথা হলো দুই বেটাই বিয়া পড়াতে জানে না। হ্যাঁ, কথা বলে না কেন? দুই বেটাই বিয়া পড়াতে জানে না, কারণ ওদের এলেম আছে। এই দুইটা কিন্তু আসলে একেবারে গন্ড মূর্খ। কি মূর্খ? এক টুপি আর পাঞ্জাবি দেখে এই মেয়ের বাবা কিন্তু মনে করছে পাক্কা ইমাম সাহেব, যথেষ্ট জাননেওয়ালা ভাই।
কিন্তু আর মাল যে ভিতরত নাই, আর বিদ্যা যে নাই, বুদ্ধি যে নাই, মেধা যে নাই, কোরআন হাদিসের জ্ঞান যে তার ভিতরে নাই, এই মেয়ের বাবা কি তা জানে? কথা বলছে না কেন? জানে? জানে না। ওর টুপি পাঞ্জাবি দেখেই কিন্তু দাওয়াত করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, বারবার বলা হয়েছে ভাই বিয়াটা পড়ান, তাড়াতাড়ি বিদায় দেই, কিন্তু এই ওরে দেখায় ও এরে দেখায়। এইভাবে করতে করতে প্রায় এক পর্যায়ে ফজর হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? ছেলে পেলের কিন্তু মাথার তার তো ছিঁড়ে যাইতেছে। বেড়ারা খাবার সময় তো পেট ভইরা কুমিরের মতো গুডান বোঝাই করলা, আর বিয়াটা পড়ার সময় কেন তুমি ওরে বলো আর ও তোমারে কেন বলবে? গ্রামের ছেলেরা বলে বেটারা এদের পিটাইলে হয়টা কি? লাঠি নিয়ে একবার হাঁটু থেকে পা পর্যন্ত পিটন শুরু হয়ে গেছে। তুখার পিটন শুরু, পিটন খায় মারে বাবারে করে চিৎকার করে বাঁচাও বাঁচাও। মুরব্বীরা এসে ধরে বলে কি হয়েছে, কি করেছ, কেন এরা পিটাচ্ছে? ছেলেরা বলতেছে এই বেটারা খাবার সময় তো খুব খাইছে, কিন্তু বিয়াটা পড়ার সময় পড়ায় না, বড়টা ছোটটারে দেখায়, ছোটটা বড়টারে বলে, এ কেউ বিয়া পড়ায় না। এখন ফজর আজান হয়ে যাবে, সকাল হয়ে যাচ্ছে, চোখে মুখে কিন্তু ঘুম লেগে আছে, এই জন্য পেটন চলছে। মুরব্বী বলতেছে এই যুবকেরা পিটাইলে কি হয় বল? পিটার দরকার নাই, আগে জিজ্ঞাসা করি আর পড়াশোনাটা কি, এর যোগ্যতা কি, এ কোন জায়গায় পড়াশোনা করছে, হুদায় পাঞ্জাবি আর টুপি পড়ছে নাকি, সেটাও দেখতে হবে। বড়টারে বলছে তুমি কি পাস করছ, তুমি যে টুপি পাঞ্জাবি দাড়ি সব জুব্বা আব্বা লাগাইছো, তুমি কি পাস করছো, তোমার শিক্ষাগত যোগ্যতা কি, কোন মাদ্রাসায় তুমি পড়াশোনা করেছো বলো। বড়টা এখন চিন্তা করে জীবনেও তো মাদ্রাসা পড়া দূরের কথা, বাড়েন দেওয়া যায় নাই, জীবনেও যাই নাই, এখন বলিটা কি আর কমুটা কি, কি বললে পরে এরা বুঝবে। তা হুট করে বড়টা মাথা চুলকা চুলকি করে একটা বুদ্ধি বাইর করে বলল, ভাই আমি কিন্তু বাররা তুল ধাররা পাশ করছি। কি পাশ করছে? বাররাতুল ধাররা পাশ আছে। সম্মানিত ভাইয়েরা, বড়টাকে বলা হলো বাররাতুল ধাররাটা আবার কি? ওর শিক্ষাগত যোগ্যতার কথা সে আরবিতে বলে ফেলাইছে। সাধারণ বাংলাদেশের মানুষ কি আর আরবি বোঝে? আরবি বোঝে না। মুরব্বী আর ছেলেরা বলতেছে এই বেটা আরবি বুঝি না, বাংলা খাও।
পিটনের ঠেলায় বলতেছে বাররাতুল ধাররা মানে আমি বাঁশ কিনে এনে ধারাগাতি খাই, এইটা হচ্ছে আমার বাররাতুল ধাররা পাস। কত বেটা শয়তান, পিটাও আরো জোরে জোরে পিটাও। এ বেটা কিসের আলেম রে, এ কিছুই জানে না, যে বিয়া পড়াইতে পারে না, তোমরা কি বোঝো না? দ্বিতীয় তারে ধরে বলতেছে ন্যাড়েং ব্যাড়েং করবি না, সোজা কথা তাড়াতাড়ি ক, তুই কি পাস করছিস? ছোটটা বলতেছে এ তো বড় তো যেভাবে হোক একটা কইছি না, আমি করিটা কি? ওই বুদ্ধি করে ওইটারে কপি বানায় ফেলছে। ওর সঙ্গে সঙ্গে বলে ফেলছে আমি তক্তাতুল ফাররা পাস। তক্তাতুল ফাররা মানে বাংলা কও আরবি বুঝি না। কয় আমি তক্তা মানে গাছ কিনে এনে তক্তা ফাড়াইয়া কাঠ বেচাইয়া খাই। এবার বলেন তো, বাঁশ কিনে এনে ধাড়া খেতে খায়, গাছ কিনে এনে তক্তা ফাড়াইয়া খায়, এই দুই শ্রেণীর মৌলবি কি আর বিয়া পড়াতে পারে? আমি বাংলাদেশের একেবারে শেষ দিক থেকে, অর্থাৎ দিনাজপুর অঞ্চলের এই দিক থেকে বলছি, পুরো দেশ ও জাতিকে পরিষ্কারভাবে মনে রাখবেন, এই ওমর ফারুক কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে, কোথা থেকে সে দাওরা হাদিস পড়েছে, আমি আশরাফুল সেটা জানতে চাই। আপনাদেরও কি জানার ইচ্ছা আছে?